নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই ধরনের ডিনার সেট বা এই ধরনের লাউপালা সেট আমরা সবাই ব্যবহার করি, বা এই কাপ টাপগুলো আমরা সবাই ব্যবহার করি, কিন্তু ব্যবহার করার পরেই কিন্তু এইগুলোতে একটা লালচে ভাব বা খাবার খাবার পরে একটা হলদেটে দাগ পড়ে যায়। সেগুলোকে ডিপ ক্লিনিং করে করবো কী করে, আগে পুনরায় আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসবো কী করে, তারই আজকে একটা টিপস দেখাবো। দেখো, তার জন্য নিয়ে নিয়েছি একটুখানি কোলগেট। কোলগেটের কামাল তোমাদের এর আগে বহুবার দেখিয়েছি যে কোলগেটের কিন্তু শুধু আমাদের দাঁত পরিষ্কার করে না, আমাদের অনেক কিছু ক্লিনিংয়ের কাজ করে। তাই আমি একটা লেবুর খোসা ছিল, সেই লেবুর খোসাটা নিয়ে নিলাম, আর তার মধ্যে একটুখানি কলগেট নিয়ে নিলাম। আর এই কলগেটটা দিয়ে কিন্তু আমার এই যে বোন চায়না বা এই যে কাপ, এই যে কাচের কাপগুলো আমি পরিষ্কার করে নেবো। তোমরা অনেকেই জানো বা দেখেছো এর আগেও আমি কিন্তু এই কাপের এই এই কাচের কাপগুলোই ব্যবহার করি। আর এই আমার জলের আয়রনের আয়রন থাকার জন্য এই কাচের কাপগুলো দুদিন অন্তর একদম লাল হয়ে যায়, তো দেখতে খুব বাজে লাগে। শুধু ওই কাপগুলো না, আমরা দেখো যে এই যে এই ধরনের যে কাপগুলো আমরা ব্যবহার করি, সেই কাপগুলোও কিন্তু চা খেতে খেতে একদম এমন দাগ হয়ে যায় যে দাগগুলো লোকজনের সামনে বের করতে আমাদের লজ্জায় পড়তে হয়। সেক্ষেত্রে আমরা যদি সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন এই কলগেটের সঙ্গে একটু লেবু মিশিয়ে যদি এইভাবে একটুখানি মাখিয়ে রেখে মানে মাখিয়ে এটাকে মেজে ফেলতে পারি, তাহলে তোমরা দেখো কতটা ক্লিনিংয়ের কাজ হয়। তো আরেকটু কলগেট নিয়ে নিলাম। শুধু এই জিনিস না, ক্লিনিংয়ের জন্য এই কলগেট যে কোনো কাচের জিনিস, কাচের গ্লাস বলো, বাটি বলো, এই ধরনের ডিনার সেটগুলো বলো, মানে এই যে বোন চায়নার যে সেটগুলো বলো বলো কারণ খুব ভেরি রিসেন্ট এক অনুষ্ঠান গেছে বাড়িতে, আর অনুষ্ঠানে এগুলো ব্যবহার হয়েছে, ব্যবহার হওয়ার পরেও কিন্তু একটা হলদেটে দাগ তোমরা লক্ষ্য করতে পারছো, সেই চকচকে শাইনি ব্যাপারটা কিন্তু নেই মেজে মাজার পরেও। তো এইরকমভাবে যদি এই ঘরের এই শৌখিন জিনিসগুলো আমরা একটু মেজে রাখতে পারি, মানে ক্লিনিং করতে পারি, তাহলে কিন্তু এরা নতুনের মতো বছরের বছর বছর থাকবে। তো দেখো, এগুলোকে মাখিয়ে আমি মিনিট দশেক পরে ফিরে আসলাম। মিনিট দশেক পরে একখানা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। একটা স্কচ ব্রাইট নিয়ে দেখো এটাকে এবার ডলতে থাকবো, আর ডললে পরে তোমরা দেখতে পাবে যে এটা ডলার পরেই কিন্তু একদম নতুনের মতো আমার কাপটা হয়ে যাবে, কাপগুলো হয়ে যাবে। তো দেখো তোমাদের অন ক্যামেরায় কিন্তু পুরোটা আমি ডলে দেখাচ্ছি। শুধু এখানে কোনো সার্ফ, সাবান, লিকুইড কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু এই কলগেট আর একটুখানি লেবুর রস দিলেই কিন্তু এই পুরোটা একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি আস্তে আস্তে এবার আস্তে আস্তে ডলে নিচ্ছি। এটা পাঁচ সাত মিনিট বা দশ মিনিট যদি এটাকে এরকম মাখিয়ে রাখতে পারো, তারপরে কিন্তু তোমরা দেখবে। আর নিচে যে ইটা পড়বে, লিকুইডটা পড়বে, সেটা দিয়ে কিন্তু নিচের যে প্লেটটা সেটা আমি পরে মেজে নেবো। তো দেখো এইভাবে একটুখানি জল দিয়ে নিলাম। আর যেহেতু কলগেট আছে আর ওই স্কচ ব্রাইটটার মধ্যে বোধহয় একটুখানি লিকুইড ছিল, মানে সোপ, ওই জন্য এত ফেনা উঠলো। তো দেখো এইভাবে একটু জল দেওয়াতেই কিন্তু কলগেটটা একদম পুরো ফেনা হয়ে গেল আর কতটা পরিষ্কার হলো তোমরা দেখো। আমি আরও একবার একটুখানি জল দিয়ে ডলে নিয়ে তোমাদের সামনে পুরোটাই তোমাদের সামনে শেয়ার করব, তো দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো প্রথমে একটু মাখিয়ে নিলাম, তারপরে একটু রাব ডলে নিলাম, তারপরে একটু জল দিয়ে এইভাবে ডলে নিলাম। এইভাবে কিন্তু যে কোনো কাচের জিনিস, যে কোনো বোন চায়না কাচের জিনিস এইভাবে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো। তো দেখো ওইটুকু দিয়েই আমি এবার এই প্লেটটাকেও এইভাবে ডলে নেবো, কারণ প্লেটটা খুব বেশি দাগ পড়েনি। আমি এইভাবে ক্লিনিং করি জন্য একবারই ইউজ হয়েছে, এটা ভাইফোঁটার দিন ইউজ হয়েছে, তাই এটাকে একবারে একটুখানি মেজে নেবো। মেজে নিয়ে চলো এবার ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাবো যে কতটা ক্লিন করতে পারলাম। একদম নতুনের মতো কিন্তু এরা পুনরায় আগের জায়গায় ফিরে আসলো। তো দেখো এইবার ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে আসার পরে দেখো একটা একটা করে তোমাদের সামনে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। দেখো এটা দেখতে গিয়ে দেখলাম ওই হ্যাঁ ওইখানটা একটু নোংরা রয়েছে, তো ওইটা জাস্ট একটু ব্রাশ মারলেই কিন্তু উঠে যাবে। তো দেখো এটাকে তোমাদের ক্লোজ করে দেখিয়ে দিলাম যে কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখে নাও নিজে চোখে। আর এইভাবে কিন্তু ক্লিনিং, এবার এইটাকে একটু ডলে নিয়ে তারপরে ফিরছি, তারপরে তোমাদের দেখাচ্ছি যে ওটা কিন্তু একটু জাস্ট ডলে নিলাম। ডলে নেওয়ার দেখো ওটাও একটুখানি ব্রাশ মেরে নিয়ে এসেছি, দেখো একদম নতুনের মতো, বুঝতে পারছো কীরকম লালচে হয়ে গেছে। প্রথমত চায়ের একটা দাগ থাকেই, যেহেতু আমরা দুধ চা খাই বা লিকার খেলেও একটা চায়ের দাগ থাকেই, আর তাছাড়াও জলের জন্য লাল হয়ে যায়। তার দেখতে পেলে কলগেটের কামাল, একটু কলগেট দিয়ে কিন্তু এগুলো আমরা একদম নতুনের মতো রাখতে পারি। কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাও, জানিও। চলে যাব পরের টিপসে। আমরা যখন খুব তাড়াতাড়ি অফিস কাচারি বা স্কুল থাকে তখন ফ্রিজ থেকে এই যে মাছ বার করতে করতে গেলে একদম বরফ ছাড়তে চায় না। ইনস্ট্যান্ট আমি তোমাদের মানে এক সেকেন্ডের মধ্যে বরফটাকে কিভাবে ছাড়িয়ে নেবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তার জন্য আমি দেখো বরফটা মাছটা দেখছো একদম বরফ হয়ে গেছে, মাছটা একটা বাটিতে নিয়ে নিয়েছি আর এখানে একটু জল গরম করতে দিয়েছি, একদম উষ্ণ গরম জল, জল বসাবো আর নামাবো, সেই উষ্ণ গরম জলটা এবার মাছের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাছটা মানে কাটিনি, এরকম এরকম মাছই রেখেছি। এবার দেখো এই মাছ জলটা দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলো ছেড়ে যাবে। অতএব এক থেকে দুই সেকেন্ড মানে কি বলবো চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার মাছ পুরো মাছটাকে আমি ছাড়িয়ে নিতে পারবো। তো দেখো খুব তাড়াতাড়ি যারা অফিসে অফিস যাত্রী, স্কুল যাত্রী, খুব তাড়াতাড়ি সকালবেলা গৃহিণীদের রান্না করতে হয়, তাদের জন্য কিন্তু এই টিপসটা ভীষণ পরিমাণে উপকারী। তোমরা যদি মাছ কেটে টেটে এরভাবে রেখে দাও, এরকম উষ্ণ একটু গরম জলে এরকম করে নিলে কিন্তু মাছগুলো একদম সেকেন্ডের মধ্যে ছেড়ে যাবে। তারপরে মাছটা কেটে, আমি এটা কেটে রাখিনি, কিন্তু তোমরা কেটে রাখলে তাড়াতাড়ি করে বার করে রান্না করতেই পারো। কেমন লাগলো অবশ্যই বলো। চলে যাব পরের টিপসে। এই বোতলগুলো কিন্তু আমরা ব্যবহার করার পরে ফেলেই দিই, কিন্তু এই বোতলগুলো ভীষণ কাজে একটা কাজ করব দেখো, তার জন্য একটা শিক গরম করে নিয়েছি আর এই বোতলটা আমি মাথাগুলোকে ছিদ্র করে নেব। দেখো ছিদ্র করে নেওয়ার পরে আমার এক হাতে ক্যামেরা রয়েছে জন্য আমি ক্যামেরাটা বন্ধ করে বোতলের মুখগুলো মানে মাথাটাই বোতলের মুখটা এরকম করে ছিদ্র করে নিলাম। আর ছিদ্র করে নেওয়ার পরে এটা একদম খুব কাজের একটা জিনিস আমাদের তৈরি হয়ে যাবে। কি জিনিস তৈরি করব দেখে নাও। বোতলগুলো তো ফেলেই দিই, ফেলে না দিয়ে এই কাজগুলো আমরা করতেই পারি। সেজন্য দেখো করে নিলাম, ছিদ্র করে নিলাম। আর এবার বোতলটা ভরে নেবো জলে। দেখো বেসিন থেকে জল ভরে নিলাম আর এটা মুখটা আটকে দিলাম। এবার কি করব তোমরা দেখতে থাকো। এইভাবে যদি আমরা করে নিই, দেখো আমরা অনেক সময় এই যে ছোট ছোট গাছ লাগাই, এখানে আমি ধনে পাতা লাগিয়েছি, সেখানে কিন্তু ডাইরেক্ট জল দিলে জলের তীব্রতার জন্য গাছের রুটগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য এরকম বোতলের মধ্যে, সবার তো আর ওই জল দেওয়ার এইগুলো কিনি না আমরা অনেকেই, আমরা বোতলটার মাথাটা এরকম করে ফুটো করে নিয়ে মানে ছিদ্র করে নিয়ে এইভাবে যদি জল দিই তাহলে গাছে জল দেওয়াও যেমন সুবিধা হবে, গাছের রুটগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। আমি এগুলো ধনে পাতা লাগিয়েছি। এবার চলো দেখো ইনডোর প্ল্যান্টগুলোতেও কিন্তু আমি এইভাবে জল দিয়ে পুরো স্নান করিয়ে দেবো, তাতে কিন্তু আমার অনেকটা সুবিধা হবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে, আজকের টিপসগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে দিও। চলো টাটা, আবার ফিরছি।